দেখা যায়? আমরা কিন্তু গরুর সাথে দাঁড়াই, হ্যাঁ হ্যাঁ দাঁড়াইলে বোঝা যায় যে গরু কোনটা কেমন। তার যারা এরকম ভালো মানের গাভী কিনবেন যোগাযোগ করবেন। গরুটা শিং থেকে শুরু করে পিছন তিনটা গরু ফার্স্ট ক্লাস। এগুলো প্রথম বিয়ানের গরু, এগুলো আল্লাহ রহম দুইটা চারটা পাঁচটা বিয়ান খাওয়ার পরও টাকা হারাবে না, টাকা বাড়বে। যারা এই ধরনের অসাধারণ ভালো গাভীগুলো কিনতে চান যোগাযোগ করবেন। থেকে দেশি সার কিনতে পারবেন। এবার আপনারা যারা দুই মন তিন মন চার মন পাঁচ মন সার কিনতে চান, একদম পিওর দেশি, কোনো। আসসালামু আলাইকুম, জান্নাত ডেইরি ফার্ম থেকে আমাদের তিনটা ফার্স্ট ল্যাকটেশনের গাভী আমরা সেল করলাম বগুড়া। আমার এই শ্রদ্ধা আপু একজন আমেরিকা প্রবাসী, উনি বিদেশে থাকে দীর্ঘদিন থেকে। আপু এই গাভীগুলো সংগ্রহ করছে, আমাকে ব্যাংকে ফুল পেমেন্ট করে দিছে। আমরা নিজ দায়িত্বে গরুগুলা বগুড়া পাঠাই দিব। ওনার ভাইয়া আসছিল আমার এখান থেকে, আসে দেখে শুনে গাভীগুলো সংগ্রহ করছে। দেখেন গরুর ফার্স্ট ল্যাকটেশনের ডবল বডি, ডবল বডি কাকে বলে দেখেন, ডবল বডি সেই রকম। এটা সদ্য বাচ্চা দিয়েছে, ওলানের শেফ মাজা একদম মানুষ থাও পাবে না, ডবল মাজা। এটা আল্লাহ রহম, এটা লাইব্রেরি আছে মনে হয় সাতশো প্লাস হবে। খুবই উন্নত মানের, খুবই উন্নত মানের রেড ফ্রিজিয়ান একটা বগনা বাচ্চা জন্ম দিয়েছে, খুবই ভালো। গরুর খাঁচা, পার্সেন্টেজ, পায়ের খুর, বডি, হাইট একদম একশো একশো। দেন গরুর মান দেখেন। হ্যাঁ, এটাও ফার্স্ট ল্যাকটেশন। এটা প্রথম বিয়ানে এটা দুধ করবে চব্বিশ পঁচিশ, এটা পরের বিয়ানে তিরিশ প্লাস করে যাবে, কারণ এটা প্রথম। দ্বিতীয় বিয়ানে তিরিশ প্লাস করে যাবে। এটা সদ্য বাচ্চা দিয়েছে, হলস্টাইন ফ্রিজিয়ান, একটা দামি ষাঁড় বাচ্চা। এই গাভীটা প্রথম বিয়ানে দুধ থাকবে সাতাশ আঠাশ, পিওর ব্রিড কিন্তু। সদ্য বাচ্চা দিয়েছে, ওলানের দুধের বিগার সেই রকম। ভাইয়া আসছে, এগুলো গরুগুলো দেখছে, খুবই ভালো মানের। এই দেখেন গরুর হাইট পার্সেন্টেজ একদম ফ্রিজিয়ান, একদম খুবই পার্সেন্টেজের গাভী এটা। এই গাভীটা আমার খুব পছন্দের। এই গাভীটা যদি সুস্থ সবল ভাবে দ্বিতীয়বার বাচ্চা দেয়, এটা তিরিশ প্লাস করবে। তিন নম্বর বিয়ানে এটা আটত্রিশ চল্লিশের গাভী হয়ে যাবে। এটা শঙ্কর ফ্রিজিয়ানের ডবল বডির গাভী। এটা ফার্স্ট ল্যাকটেশন, বগনা বাচ্চা জন্ম দিয়েছে, চার দাঁত বয়স, তিনোটাই চার দাঁত করে বয়স। পায়ের খুর, নিচে বাড়ের কোয়ালিটি খুবই ভালো। এটা দুধ থাকবে এবার তেইশ থেকে পঁচিশ প্রথম বিয়ানে, এগুলা পরের বিয়ানে সাতাশ আঠাশ করবে, খুবই ভালো, একদম ডানো বিটের গাভী এটা। আমাদের খামারের চ্যানেল হলো jdf tv. সবার কাছে রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে বেল বাটনটা টিপে দিবেন। আমাদের পেজ হলো জান্নাত, আমাদের আমার Facebook আইডি হলো শাহিন রেজা রুবেল। অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম, আমার ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমারে এসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। যে গাভী তিনটা যে দিছি মনের মতন, এটা এই এই প্রথম বিয়ানে এত বড়, দ্বিতীয় বিয়ানে এরকম হবে, আরো চেওড়া হয়ে যাবে। বডির খাঁচা দেখেন, মাপ দেখেন গরুটার মান কি, গরুটা পার্সেন্টেজ খেয়াল করিয়েন আপনারা। দুইটা গাভীর হাইট কতখানি করে, হাইট গুলো এই সরো, এই দেখেন, এই যে এই যে দেখা যায় আমরা কিন্তু গরুর সাথে দাঁড়াই, হ্যাঁ হ্যাঁ দাঁড়াইলে বোঝা যায় যে গরু কোনটা কেমন। তার যারা এরকম ভালো মানের গাভী কিনবেন যোগাযোগ করবেন। গরুটা শিং থেকে শুরু করে পিছন তিনটা গরু ফার্স্ট ক্লাস, এগুলো প্রথম বিয়ানের গরু, এগুলো আল্লাহ রহম দুইটা চারটা পাঁচটা বিয়ান খাওয়ার পরও টাকা হারাবে না, টাকা বাড়বে। যারা এই ধরনের অসাধারণ ভালো গাভীগুলো কিনতে চান যোগাযোগ করবেন, আমার সাথে যোগাযোগ করবেন। ভাই আমাকে ফুল পেমেন্ট করে দিয়ে গেছে। যারা বগুড়া থেকে গাভী কিনতে চান, বগুড়া থেকে সারাদিনই গাড়ি আসে, আপনারা ডাইরেক্ট ডোমার বাস স্ট্যান্ডে নামবেন, নেমে বলবেন বক্করে মোড়ে যাব, বক্করে মোড়ে এসে বলবেন ফরেস্ট পাড়া গরু খামার, বললে আমার সরাসরি আমার খামারে আসতে পারবেন। আমার খামারে ম্যাক্সিমাম বাচ্চা দেওয়া গাভী পাবেন, অসংখ্য গরু আছে আমার বাচ্চা দেওয়া, ছোট বড় মাঝারি সব ধরনের গরু, প্রেগনেন্ট গরু আছে, সাথে বকনা বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা আছে। আমরা যদি ভালো গরু কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের উম কুরবানি ঈদে ইনশাল্লাহ আমার কাছ থেকে দেশি সার কিনতে পারবেন। এবার আপনারা যারা দুই মন তিন মন চার মন পাঁচ মন সার কিনতে চান, একদম পিওর দেশি, কোনো ক্রস না, অস্ট্রাল না, হলস্টাইন ফ্রিজিয়ান না, পিওর দেশি যারা গরু দিয়ে কুরবানি করতে চান, খুবই সুলভ মূল্যে সারা বাংলাদেশে দশটা নেন, বিশটা নেন, পঞ্চাশটা নেন, একশো নেন, আগাম যোগাযোগ করে রাখবেন, আমার সাথে কথা বলবেন, আমি দেশি সারগুলো লাইভ ওয়েটে আপনাদেরকে দিব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।